এই মেশিন সকল লজিককেই হার মানায়। এটা লাগে না কোনো ফুয়েল, সোলার প্যানেল বা টারবাইন। এটা শুধু তৈরি করে শক্তি, নিঃশব্দে এবং নিরবিচ্ছিন্নভাবে। ইতিহাসের পাতায় একজনের নাম অমর হয়ে আছে, তিনি হলেন নিকোলা তেসলা। এমন একজন মানুষ যে পৃথিবীকে দিতে চেয়েছিল ফ্রি এনার্জি, কিন্তু তারা তাকে থামিয়ে দেয়। কিন্তু যদি এমন হয় কোথাও কোনো একজন তৈরি করে ফেলে এমন একটা ডিভাইস যেটা কোনো ল্যাবে নয়, আবিষ্কার হয় একটা ওয়ার্কশপে। এটা হলো the liberty engine, একটা ইলেকট্রোম্যাগনেটিক সিস্টেম যা শক্তির সংজ্ঞাকে চিরতরে বদলে দিতে পারে। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তব এবং এটা কাজ করছে। এটা টেসলার হারিয়ে যাওয়া আবিষ্কার। নিকোলা তেসলা বিশ্বাস করতেন, আমরা যেমন বায়ু থেকে অক্সিজেন ফ্রিতে গ্রহণ করি, তেমনি শক্তিও ফ্রিতে পাওয়া যাবে। উনিশশো সালের শুরুর দিকে তিনি স্বপ্ন দেখেছিলেন এমন একটা গ্লোবাল সিস্টেমের যেখানে ইলেকট্রিসিটি ট্রান্সফার হবে ওয়্যারলেসলি। ওয়ার্ডেনক্লিফ টাওয়ারের তার পরীক্ষাগুলো শুধু কমিউনিকেশনের জন্য ছিল না, ছিল শক্তির স্বাধীনতা বা মুক্ত শক্তি অর্জন করার জন্য। তার সে স্বপ্ন সত্যি হয়নি, কারণ ইনভেস্টর্সরা ভয় পেয়ে যায় ফ্রি ইলেকট্রিসিটি চলে এলে তাদের বিজনেসের প্রফিট মার্জিনের কি হবে। টেসলাকে তারা একজন পাগল বিজ্ঞানী আখ্যা দেয় এবং তার নোটস কেড়ে নেওয়া হয় এবং তার টাওয়ার গুঁড়িয়ে দেওয়া হয়। পরবর্তী সময়ের চিন্তাবিদ, সায়েন্টিস্ট এবং ইঞ্জিনিয়ার্সরা এটা বের করার চেষ্টা করেন যেটা হয়তো টেসলা আবিষ্কার করে গিয়েছিলেন। আর এখন একটা গ্রুপ দাবি করছে তারা এমন একটা কিছু আবিষ্কার করেছে যেটা টেসলার করা সেই ইনভেনশনের মতো, আর এটা হচ্ছে the liberty engine. এটাকে দেখলে শুরুতে তেমন আহামরি কিছু মনে হবে না, কিছু তার, কিছু ম্যাগনেটস, একটা রোটর এবং কিছু কয়েলস। এটার কোরে ব্যবহার করা হয়েছে একটা সেলফ সাস্টেইনিং জেনারেটর। যখন এটা ঘোরা শুরু করে তখন এটা ঘুরতেই থাকে, আর যখন এটা ঘুরতে থাকে তখন এটা প্রডিউস করে ইলেকট্রিসিটি। এটা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের উপর ভিত্তি করে ঘুরতে থাকে, specifically the power of two N fifty two neodymium magnets, পৃথিবীর সবথেকে শক্তিশালী পার্মানেন্ট ম্যাগনেটস। এটাকে আউটডোরে টেস্ট করার জন্য এটার সাথে যুক্ত করা হয় একটা আইম্যাক, একটা ড্রিল মেশিন এবং একটা পানির পাম্প। এগুলো সবগুলোই স্মুথলি অপারেট করে এবং সবথেকে অবিশ্বাস্য হলো এগুলোর ভোল্টেজ রিডিং পাওয়া যায় steady two twenty eight volts.
এখন প্রশ্ন হলো, এটা কি আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করা যাবে? হ্যাঁ, এটা একটা প্রোটোটাইপ যা ডেলিভার করছে রিয়েল ইউজেবল এনার্জি। এখন প্রশ্ন হলো, এটা কতদিন পর্যন্ত কোনো মেইনটেনেন্স ছাড়া একটানা চলতে পারবে এবং এটাকে কি আমরা আমাদের বাসাবাড়িতে দৈনন্দিন কাজে দেখতে পারবো?